স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তোমার হাতে এই দুলাইলো কেমনে?
নদী আমারে দিলে তোর সমস্যা কি? তুই এত কথা জিজ্ঞেস কে?
অবশ্যই আমার সমস্যা আছে, এটা আমার আম্মার দুল, আম্মায় নদীরে দিছে, নদী তোমার দিব কে?
আমি কখনোই নদীর কাছে যাবো না, উল্টা নদী আমার কাছে চলে আইব। এই ভালো খাবার কি কি আছে দে তো। বসো তাড়াতাড়ি দে।
এটা কি হইতেছে রাজু ভাই? সবারে কই আইলেন, আমারে ধরে পুলিশে দিবেন, আন হোটেলে ঢুকাইলেন, আবার কইতাছেন ভালো মন্দ খাওয়ানো দিতে, ঘটনা কি?
ঘটনা হইলো, তুই আজকে আমার যে উপকারটা করছস, আমার যদি সামর্থ্য থাকতো আমি তোরে 5 স্টার নিয়ে কি খাওয়াইতাম। যে নদীর হাতটা আমি এখনো পর্যন্ত ধরতে পারি নাই, তুই তারে আমার বুকে আয়না দিছস। দিলে যে কি পরিমাণ শান্তি লাগতাছে, তোরে দিলটা দেখাইতে ইচ্ছা করতেছে, কিন্তু এলাকায় ভালো কোনো হসপিটাল নাই যেখানে ওপেন হার্ট সার্জারি করা যায়। থাকলে আমি তোরে দেখাইতাম। এখন খা, বুঝে শুনে খাইস, পকেটের অবস্থা ভালো না। খা।
হ ভাই ঠিক আছে, অনেক ক্ষুধা লাগছে ভাই।
দই দই শুরু করলি, নে সিঙ্গারা খা।
রাজু ভাই, আজকে আমি তোমার উপর অনেক খুশি ভাই।
কিরে
তুমি যে কাজটা করছো পুরো বড় ভাইয়ের মতন কাজ করছো। তুমি কি খাইতে চাও আমার কও, আমি তোমার সব খাওয়াবো, দরকার পড়ে পুরো দোকান বাকি খাওয়াই দিব তোমার।
খারা খারা খারা, কি হয়েছে? তুই এত খুশি কেন? আমি তোর কি এমন উপকার করছি যে আমার তুই খাওয়াইতে চাইতেছিস?
তুমি আমার লেগে কি করো নাই, তুমি আমার লেগে যেই স্যাক্রিফাইসটা করছো, বাংলা সিনেমা বাপ্পারাও এটা করে না।
আরে করছিটা কি আমি?
এই যে নদীর আমার লগে যাইতে দিছো, আমি নদীর বাড়িতে পৌঁছাই দিয়েছি। এর মধ্যে একটা ঘটনা ঘটে গেছে,
এর মধ্যে কি ঘটছে?
নদী আমার হাত ধরে ফেলছে। আমার যে কি খুশি লাগতেছে, এই হাতটা ধরছে ভাই, মন চাইতেছে এই হাতটা আমি কাইডা বাইন্দা থুয়ে দিই।
নদী তোর হাত ধরছে কেন?
তো ধরবো না, যখন আমি ওর নিয়ে রাস্তাতে যাইতেছিলাম, একটা ইটের মধ্যে নদী উষ্টা খাইলো। উষ্টা খাই তার নিজের সামলাইতে পারতেছে না, উল্টা মুল্টা পুড়ে দিতে গিয়ে খপ করে আবার হাত ধরে লেগেছে। আমার যে কি খুশি লাগতেছে ভাই, বারবার হাত ধরার কথাটা মনে পড়তেছে।
বলদ কোন হানকার, তুই এমন ভাবে কইতেছিলি মনে হইতেছিল নদী ভালোবাসা তোর হাত ধরছে। ওরে বলদ, মানুষ তো উষ্টা খাইলে বাঁচার লেগে খড়কুটাও আঁকড়ায় ধরে, তাই বলে কি মানুষ খড়কুটারে ভালোবাসে? বলদ কোন হানকার, যা।
তুমি আমার যতটা বলদ মনে করতেছো ভাই, আমি ততটা বলদ না, আমি ঠিকই চালাক, বলদ হইতেছো তুমি। এই ডাক্তার সাহেব, এই ডাক্তার সাহেব, কি আপনি এমনি তাড়াহুড়ো করে যাইতেছেন কই? আপনার দরকার তো, ডাক্তার শুনেন না।
নদী বাড়ি যেতেছি,
নদীকে বাড়িতে যান মানে? নদীকে বাড়িতে কার কি হয়েছে? নদীর কিছু হয়েছে নাকি?
কথা কওয়ানোর টাইম নাই, ইমার্জেন্সি।
আরে ভাই ইমার্জেন্সি ঠিক আছে, কয়ে তো যান কি হয়েছে, নদীর কি হয়েছে আমার কোন?
প্রেগনেন্ট নদী, আমি গেলাম, পরে কথা কব না।
নদী প্রেগনেন্ট বুঝলাম না। হায় হায়, নদী প্রেগনেন্ট আমার কি গো? হ্যাঁ, নদী প্রেগনেন্ট হলো কেমনি?
লজ্জা শরম নাই, ঢ্যাং ঢ্যাং করে গ্রাম দাঁড়িয়ে যাইতেছে।
কি হয়েছে দাদি, আপনি আমার দিকে থুতু ফেলালেন কে?
C C C C.
হায় হায়, সিসি করেন কে? আমি তো বুঝতেই পারতেছি না কি হয়েছে।
এমনি স্যার হয়েছেন কে?
C C C C C
C C কইতাছে আমারে, আজব তো, আমি তো কিছুই বুঝতেছি না।
C C C C, কলির যুগ চলে আর কি কমু, কত কিছু দেখতেই পারো।
কি হইছে? মুখ খুলে কইতে পারেন না কি হইছে, খালি সি সি করতেছেন?
মুখ খুলে কি এইসব কথা কম যায়? C C C C.
ও মুখে আনতে পারবেন না, আবার ঠিকই সিসি করতেছেন। বিরক্তিকর হয়েছে কি জানেন, বুড়া বয়সে আবার তার সব ছিঁড়ে গেছে, পাগল হয়ে গেছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আকাম করে গ্রাম দিয়ে আড্ডা আবার বইরা তার ছিঁড়ে গেছে।
কিরে রতন, মাথায় হাত দিয়ে দাঁড়াইছিস কে? কি হইছে?
সর্বনাশ হয়ে গেছে কাকা, সর্বনাশ হয়ে গেছে আমার।
কি সর্বনাশ হয়ে গেছে?
নদী প্রেগনেন্ট।
আরে নদীর কি বিয়ে হয়েছে নাকি? নদীর প্রেগনেন্ট হইব কি আবল তাবল কইতাছিস মুখ দিয়া?
আরে চাচা, এখন হইতেছে ইন্টারনেটের যুগ, হ্যাঁ 5G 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 গতিতে সব চলে। আর গত কয়েকদিন ধরে যা যা ঘটতেছে নদীর লগে, নদীর বাচ্চা হওয়াটাই স্বাভাবিক।
গত কয়দিন ধরে কি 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 করতেছে?
আমগো রহিম ভাই আছে না, আমগো রহিম ভাই তো নদীর দিকে কোন নজর দিয়ে রাখছে। এখন তো রহিম ভাই নদীকে বাইতেই থাকে, আমগো লগে তো দেখা সাক্ষাৎই করে না। আর তার থেকেও বড় ঘটনা হইতেছে নদী আমগো রাজুর বুকে গিয়ে পড়ছে। আচ্ছা কাকা, তুমি আমার একটা কথা কত, একজন যদি আরেকজনের বুকে গিয়ে পড়ে তাহলে কি প্রেগনেন্ট হয়? এটার কোনো সম্ভাবনা আছে?
কি কস রতন, নদী রাজুর বুকে পড়ছে, গ্রাম তো রসতলে গেল রে। এই মাতবরের মাইয়া দেখা যা খুশি তা করে যাইব, এটা কোনো কথা? আমি বিষয়টা দেখতাছি।
আপনার যা খুশি করেন, আমার ভাল লাগতেছে না, আমি যাই আমি অসহ্য লাগছে।
বুঝলাম না কি যে অবস্থা গ্রামটা।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
সুমি বাড়িতে আসোস না গেছস? হাই,
আরে নদী, তুই এই শরীর নিয়ে আইতে গেলি কেন? আমারে কইলে তো আমিই চলে যাইতাম।
এই শরীর নিয়ে মানে? আমার শরীরে কি হইছে?
আচ্ছা, আমি কি তোর বান্ধবী না? তোর কি একবার উচিত ছিল না এই বিষয়টা আমার একবার জানানোর?
কি জানো মু,
আমার উচিত ছিল তোর লগে একবারে কথা বলাই বন্ধ করে দেওয়া, কিন্তু মুরব্বীরা কয় এই অবস্থায় কাউরে কষ্ট দেওয়া ঠিক না।
কি অবস্থা আবার? তুই সে কখন থেকে বনিতা করে কথা কইতেছস, আমার কিন্তু মেজাজটা গরম হয়ে যাইতেছে।
তাইলে বোঝ আমার কতটা খারাপ লাগছিল যখন শুনলাম গ্রামে সবাই জানে অথচ আমি জানি না।
দেখ তারিখ, তোর বাড়িতে আমার আসাটাই ভুল হইছে।
এই নদী শোন, তুই তো রাগ করে কই যাস? এই সময় রাগ করা একদম ঠিক না।
হ্যাঁ কি রে, কোন সময় আমার কি হইছে? হ্যাঁ সত্যি করে ক কিন্তু আমার কি হইছে? আমার কিন্তু রাগে একে মাথাটা রক্ত উঠে যাইতেছে। আমি কি মরে গেছি নাকি অসুস্থ? কোনটা আমার?
কেন, তুই নাকি প্রেগনেন্ট?
কি আমি প্রেগনেন্ট হবো কেন? আমি কি বিয়ে করছি নাকি?
তোরা ভাই বড়লোক মানুষ, বড়লোকই ব্যাপার স্যাপার, তোরা গোপনে কখন বিয়েটা করবি, কখন প্রেম করবি, কখন বাচ্চা করবি, এটা কি আমরা জানি?
তুই আমার বান্ধবী আমার লগে উল্টা পাল্টা কথা কস, এক থাপ্পড় তোমার একবার উল্টা পাল্টা কথা কইলে।
কয়জন রে তুই থাপড়াবি? গ্রামে সবাই এই কথা কইতেছে।
আরে সর্বনাশ, গ্রামে আমার নামে গুজবটা কে ছড়াইলো?
এইটা গুজব না?
আরে হরে বোন, গুজবই তো। আরে আমার বিয়ের সাথে হলে তুই জানবি না। মেজাজটা যে কেমন খারাপ লাগতেছে। ও এখন বুঝছি, ওই রাস্তায় বুড়ি আমার দেখে কি লেগে সিসি করতেছিল। চিন্তা করো আমার নিয়ে।
ওই আকাশ সাদে।
মাতবর সাহেব, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাইয়ার বিয়ে দিচ্ছেন ভালো কথা, নদীর বিয়ার বয়স হইছে, তাই বইলা কি গ্রামের মানুষ তো জানাইবেন না?
হেকমত, এসব তুমি কি কইতেছো?
কোনো ভুল কিছু কইলাম আমি?
পুরোটাই তো ভুল। আমার মাইয়া তো বিয়ের বয়সই হয় নাই।
তার মানে বিয়ার আগেই?
বিয়ার আগে কি?
কেমনে যে কই মাতবর সাহেব, শত হইলে এই গ্রামের আপনি একজন মাথা, আর মাথার উপরে কলঙ্ক কেমনে দেই?
কি কইতেছো হেকমত, বুঝতে কইতেছো তো?
শুনলাম আপনার মাইয়া নদী নাকি প্রেগনেন্ট।
কে এইসব মিছা কথা ছড়াইতেছে গ্রামে?
এইসব কথা তো গ্রামে ঘুরে বেড়াইতাছে।
তোমারে কে কইছে?
আমারে কইছে ওই যে রতনে আছে না, রতনে।
রতন কইছে?
হ্যাঁ।
রতন, তোরে আমি খাইছি।
মাতবর সাহেব, আমার ডর লাগতেছে, আপনি এমনি করে বন্দুকটা আমার দিকে তাক করে আছেন, আমার বাইন্দা রাখছেন কি? আমার অপরাধটা কি? আমি কি করছি?
তুই এখনো বুঝতেছস না তোরা কিল্লিকা বাইন্দা রাখা হয়েছে? তুই যদি আমার পরিবারের কোনো মেয়ের নামে এরকম গুজব রটাইতি, তাহলে তোরে আমি কাইটটা কুচি কুচি করে কুত্তা বিলারে খাওয়াই দিতাম।
এই, তুই আমার মাইয়ার নামে গুজব রটাইছিস কিসের জন্যে? তুই সারা গ্রামে রটাইছস আমার মাইয়া প্রেগনেন্ট।
আমি তো রটাই নাই, আমি শুনছি তাই আমি কইছি।
কে কইছে তোরে?
মজিদ ডাক্তার কইছে। আমি যাইতেছিলাম, আমার লগে দেয়া হয়েছে। আমি বললাম কই যেতেছেন? আপনার লগে আমার ইমার্জেন্সি কথা আছে। কয় আমার ইমার্জেন্সি কাজ আছে, আমি কোনো কথা কইতে পারবো না। আমি আরে হয়েছে কি কর না? কয় নদী কো বাইতে যাইতেছি। পরে আমি ভয় পেয়ে গেছি, আরে কি হয়ে গেল, নদীর কিছু হইলো নাকি? পরে আমি জিজ্ঞেস কি নদীর কিছু হয়েছে? কয় আমার এত কথা কওয়ানোর সময় নাই, নদী প্রেগনেন্ট। আমার কি দোষ? আমি তো আমার আর মন খারাপ হয়ে গেছিল নদী প্রেগনেন্টের কথা শুনে।
ওরে বলদের ঘরের বলদ, ওই মজিদ ডাক্তার কি মানুষের ডাক্তার? ও তো গরুর ডাক্তার। আমার গরু প্রেগনেন্ট, সেইটা মজিদ ডাক্তার দেখতে আইছিল।
হ্যাঁ, তাহলে নদী প্রেগনেন্ট না? আমার তো খুব শুনে আনন্দ লাগতেছে যে নদী প্রেগনেন্ট না। আমিও মনে করছি নদী কখনো প্রেগনেন্ট হইতে পারে না, তাই না নদী? আমি ঠিক বলছি না?
তোরা থাপড়াবো আমি।
এই রহিম, ওর মুখটা বন্ধ করতো, আমি ওর একটা কথার মাথায় নিতে পারতেছি না।
আরে মুখ বাঁধার দরকার নাই, আমি তো
এই হেকমত, ও নয় বলদ, তুমি তো বুদ্ধিমান লোক, তুমি যাই না বুঝে এই কথা কেন রটাইলা?
মাতবর সাহেব, আমি প্রথমে বিশ্বাস করতে চাই নাই তো, আরো দুইটা ঘটনা এই রতন্যায় আমারে যখন বর্ণনা করছে তখন আমি বিশ্বাস করতে বাধ্য হয়েছি মাতবর সাহেব।
কোন দুটো ঘটনা? আর কি হলো কও না কে? কি কি ঘটনা করছে?
কইছে রহিম এই বাড়িতে থাকলে নাকি নদীর জন্য ক্ষতিকর।
রতন, তুই আমার নামে এই কথা কইছস?
আর কি কি কইছে সেটা কও।
শুধু তাই না মাতবর সাহেব, আরো কইছে নদী নাকি এই রাজুর বুকের উপরে গিয়ে পড়ছিল।
রতন, তুই আমার নামে এই কথা কইছস?
এই নদী, হেকমত এসব কি কয়?
কি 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 কম আমি আব্বা, সেদিন তো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, অটো রিক্সায় উঠছিলাম, অটো রিক্সাটা গাছের সাথে বাড়ি খাইছে, একদম বড় একটা অ্যাক্সিডেন্ট। আর আমি অটো রিক্সায় বাড়ি খাওয়ার সঙ্গে
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
সঙ্গে উইরা রাস্তার ওই পারে চলে গেছি, আর ওই পারে রাজু ভাই দাঁড়ায় আছিল, ভাগ্যিস রাজু ভাই দাঁড়ায় আছিল, নাইলে আমি নিচে পড়ে ঘাড় গুড় সব ভেঙে যেত আব্বা। কত বড় একটা অ্যাক্সিডেন্টের হাত থেকে আমি বাঁচছি।
ওইখানে তো আমার মাইয়ার কোনো দোষ আছিল না হেকমত মিয়া।
তুমি কেমনে এইসব আমার মাইয়ার নামে রটাইলা?
মাতবর সাহেব, রতনে তো আমার বিস্তারিত কয় নাই, ও শুধু শিরোনামটা কইছে।
শোনো, কোন শিরোনাম শুনা কোনো ঘটনা বিশ্বাস করতে যাইবা না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে মাতবর সাহেব।
কিছু ঠিক নাই। আব্বা আমার নামে যে গ্রামে এত বড় একটা বদনাম রটাইলো, ওই এটা কোনো বিচার হইব না?
নদী, তুমি একদম চিন্তা করো না, সেটা আমার উপর তুমি ছেড়ে দাও। তোমার নামে যে বদনাম রটাইছে, যে গুজব রটাইছে, সেটা আমি মুইসা দিব, তোমার আমি কথা দিলাম।
ঠিক আছে রহিম, তুই ওর কি করবি কর, ওর কোনো কিছুই আমি আর নিতে পারতেছি না, আমি গেলাম।
আমিও দেখতাছি।
বড় খারাপ।
রাখ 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 রাখ। প্রিয় গ্রামবাসী, প্রিয় গ্রামবাসী, গ্রামের মধ্যে একটা গুজব ঘুরপাক খাইতেছে, মাতবরের মাইয়া প্রেগনেন্ট। মাতবরের মাইয়া। হ্যালো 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 হ্যালো, কি রে কথা বাইরে না কে? এটা দেখ তো, দেখ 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 দেখ। Hello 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 hello.
Siddique ভাই, কি দিন আইলো, বিয়া শাদির খবর নাই, মেয়া প্রেগনেন্ট, এটা ওর মাইকিং এ শুনতে হয়, বুঝো কিছু?
হ্যাঁ। বুঝলাম তো ভাই, কি যাই এসে গেল ভাই কলির জামানা। আমাকে সময় যদি হইতো ভাই, তাহলে বাপ মা আত্মহত্যা করে মারা যেত। ঠিকই ভাই।
হয়েছে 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 হয়েছে, হ্যাঁ। হ্যালো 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 হ্যালো, রাখ। প্রিয় গ্রামবাসী, কয়দিন ধরে যে গুজবটা ছড়াইতেছে সেটা নিতান্তই গুজব। আসলে নদী প্রেগনেন্ট না, আপনারা কেউ গুজবে কান দিবেন না। আমি আবারও বলিতেছি, নদী প্রেগনেন্ট না, আপনারা কেউ গুজবে কান দিবেন না, গুজব নিতান্তই গুজব। সামনে যা। প্রিয় গ্রামবাসী, প্রিয় গ্রামবাসী, গ্রামের মধ্যে একটা গুজব ঘুরপাক খাইতেছে, আপনারা কেউ গুজবে কান দিবেন না। প্রিয় গ্রামবাসী, প্রিয় গ্রামবাসী।
ভাই একটা চানাচুর দেন।
এ শোন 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 শোন, তোর বান্ধবীর কি অবস্থা রে? বিয়ে হয় না, শাদী হয় না, প্রেগনেন্ট হয়ে গেছে, তুই আবার তোর বান্ধবীর লাইনে যাইতেছস নাকি?
সি সি সি, এটা আপনি কি কন?
আরে যা কই তা তো সত্য কইতেছি। এই যে গ্রামের মধ্যে সবাই তো এই ঘটনা জানে যে তোর বান্ধবী প্রেগনেন্ট হইছে।
রহিম ভাই তো আজকেই মাইকিং করে কইছে, এটা একটা ভুল বুঝে বুঝি হইছে, নদী প্রেগনেন্ট না।
মাইকিং করে যা কইছে, যা শুনছি তাই কইতেছি। আচ্ছা তুই ঘটনাটা খুইলে কত, ও প্রেগনেন্ট হইলো কেমনে?
আরে ঘটনা এইটা না, ঘটনাটা আপনার আমি খুইলা কই। ও যে গরুটা আছে না, গরুটা হইছে প্রেগনেন্ট। ডাক্তার গেছে ওই প্রেগনেন্ট গরু দেখতে, এইটা লই এই গ্রামে ভুল বোঝাবুঝি হইছে।
ওই এই কাহিনী। আচ্ছা যা তুই তাহলে।
হ্যাঁ রাজু ঠিক হয়েছিস,
কি একটা কাম হলো, নিজেরা নিজেদের শত্রু বানাই লাইলাম।
তাও একটা মাইয়ার লিগা কামটা ঠিক হয় নাই। জয়নগরে কি লিগা ধ্বংস হয়েছে এটা আরে আরে টের পাইতেছি এখন।
আমার কপালটা দেখো কত খারাপ, নদীর সামনে আমারে বান্ধ অপমান করলো। আমি এখন কোন মুখে নদীর সামনে গিয়ে খারাপ?
কোনো মুখ নাই তোর খাড়ানোর, তুই ভুলেও নদীর সামনে খাড়াইস না।
রাজু ঠিক কথাই কইছে।
এইটা তোমরা আবার কি কইলা? বাংলা সিনেমায় দেখো নাই, মৌসুমীর সামনে ওমর সানিরে বাইন্দা পিটাইছে, তারপর কি হইছে? মৌসুমীকে ওমর সানিরে ছেড়ে দিছে। দিন শেষে তো নায়ক নায়িকার মিল হইছে, আমারও মিল হইতে পারে। কও, আমি কি ভুল কইছি?
কি কমুখ, আমার অবস্থাটা দেখ, আমি তো নদীর বাপের সামনেই খাড়াইতে পারতেছি না, আমারে দেখলেই শালাই টাকা টাকা করে।
নদীর বাপরে শালাগুলি, তার মানে নদী তো শালার পুত, শালার মাইয়া। গুড, এই সম্পর্কটা আমার খুব ভালো লাগছে। তুই এইভাবেই দেখিস নদীরে। আমার অবস্থা দেখ, সারা জীবন আমার খালি সবাই ব্যবহার করে গেল, নিজের এখন টিসু টিসু মনে হয়।
কেন তুই তো আসিস টবে, নদীকে বাড়িতে কামের বলার কাজ পাইছস।
পাইছি পাইছি পাইছি, এই যে তেলাপোকা পাইছি আমার ভাতের মধ্যে,
কি পাইছিস?
কই পাইছস?
আমার ভাতের মধ্যে।
হ্যাঁ,
আপনার না আমার স্বর্ণের কানে দুল দুটা দিলাম, কইলাম বন্ধক দিয়ে আব্বু ঋণটা শোধ করে দেন।
তোমার কানের জিনিস আমি বিক্রি করতে পারব না।
তাহলে আমার স্বর্ণের দুলগুলো কই? হারাই ফেলাইছেন নাকি?
কত লেখা গতকাল পর্যন্ত তোর পার্সোনাল বলতে একটা বিকাশ নাম্বারই জানতাম, আজকে আবার আর কি কি পার্সোনাল গজাইলো এটাই তো বুঝতে পারতেছি না।